দিল্লিতে বিজেপি সরকার জয়লাভ করার পর এবার দু হাজার ছাব্বিশ সালে বাংলা দখল করার জন্যে ওতপ্রোতভাবে উঠে পড়ে লেগেছে বেশ কয়েক বছর ধরেই। তবে এ তাদের এই প্রচেষ্টা শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে নয়, বরঞ্চ বিভিন্ন রকম অশান্তি করে কিভাবে বাংলাকে অশান্ত করা হয়, কিভাবে বাংলার হিন্দু মুসলমানের সম্প্রীতির যে ঐক্য সেটাকে নষ্ট করা যায়, সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই বিজেপি দলটি। কিছুদিন আগে বেলডাঙাতে কার্তিক পুজো নিয়ে একটা উত্তেজনা ছড়িয়ে ছড়িয়েছিল গোটা রাজ্যে। সেখানে ইলেকট্রিকের যে লাইটিং ডিসপ্লে আছে, সেই ডিসপ্লেতে আল্লাহকে গালিগালাজ করা নিয়ে একটা ফুটেজ ফুটে উঠেছিল। এই নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছিলো পুরো বেলডাঙাতে, বেলডাঙার সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গেই। এ নিয়ে বিজেপির শুভেন্দু অধিকারী অনেক গলাবাজিও করেছিল। সেখানে বলেছিল সেখানে নাকি মুসলিমরা দাঙ্গাবাজ হয়ে উঠেছে, মুসলিমদের জন্য হিন্দুরা সুরক্ষিত নয়। তারপর পুলিশ তদন্ত করতে নেমে এক মাস পর একজনকে গ্রেপ্তার করলো, তার নাম ছিল সায়ন হালদার। যে কার্তিক মহারাজ আছে, এই কার্তিক মহারাজের শিষ্য। যখন সায়ন হালদার ধরা পড়লো তখন এই বিজেপির শুভেন্দু অধিকারীর মুখে তালা বন্ধ হয়ে গেল। তার সাথে সাথে বাংলার মিডিয়ারাও গর্তে ঢুকে পড়েছিল। তার সাজা কি হয়েছে এখনও তো আমরা জানি না। তারপরে কিছুদিন পর রেল লাইনে বোমা রাখাকে কেন্দ্র করে আরও দুজন ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এই ছেলে দুটোকেও ছেড়ে দেওয়া হয়েছিল। যা যখন পরিচয় এদের পরিচয় পাওয়া গেল যে এরা হিন্দু, আর যদি এরা মুসলিম হতো তাহলে বুঝতেই পারছো কি অবস্থা, মিডিয়াদের জন্যে কান দেওয়া যেত না। শুভেন্দু অধিকারী সহ দিলীপ ঘোষ সহ আরও বিজেপির অনেক নেতারা আছে এবং দেশের ধর্মগুরুরা তো এরা গলা ফাটিয়ে শেষ করে দিতেও ছেড়ে দেওয়া হয়েছিল। কি না তো বোমা না প্লাস্টিকে মোড়ানো পাথর ছিল। তারপরে এই কিছুদিনের ঘটনা আর একটা ঘটনা ঘটল মুর্শিদাবাদের কাশিম বাজার এলাকায়। সেখানে রাত্রিবেলায় কালী মন্দিরে ঢুকে কালী মাতাকে সজোরে লাথি মেরে কালী মাতার মূর্তি ভেঙে ফেলা হয়েছিল। এবং এই কাজটি কে করেছিল? এলাকারই একজন স্থানীয় ছেলে, তার নাম কি ছিল? তাপস মণ্ডল। সিসি ক্যামেরা ছিল, এই জন্যে মুসলিমরা এই যাত্রা বেঁচে গেল। যদি এখানে সিসি ক্যামেরা না থাকতো তাহলে তো মুসলিমদেরকেই টার্গেট করে টার্গেট করা হতো ও বলতো যে এরাই মূর্তি ভেঙে দিয়েছে, মুর্শিদাবাদে বাংলার বাংলাতে লুঙ্গি বাহিনী জঙ্গি হয়ে গেছে, বিভিন্ন রকমের কথাবার্তা বলতাম।
তো এইরকমভাবে বিভিন্ন রকমের অশান্তি ছড়ানোর চেষ্টা করছে বিজেপি। পায়ে পা বাঁধিয়ে ঝামেলা সৃষ্টির চেষ্টা করছে এই দলটি। ভালো কিছু করার তো এদের বুদ্ধিতে নেই, মাথায় নেই, মাথায় তো এদের সব গোবর ভর্তি।